সুতরাং আল্লাহ কবুল করনে আল্লাহ কবুল করে নেবেন। এখন যেটুকু আমাদের মনে রাখতে হবে যে বাংলায় যারা নিয়ত করেন শুধু এতটুকুন বললেই হবে যে দোরাকাত ঈদুল ফিতরের অজেব নামাজ 6 তকবীরের সাথে পড়ছি, আল্লাহু আকবার। এই ইমামের পিছনে বলি ইত্যাদি, ইমামের পিছনে তো আসেনি অলরেডি। আর আরবি যারা পড়তে পারেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদুল ফিতরে মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা।
ইউটিউবে দেবো, ইউটিউব চ্যানেল আছে তো।
ইমামের সামনে কোনো মতেই দাঁড়ানো যাবে না, কোনো মতেই ইমামের সামনে কাতার করা যাবে না। আপনারা দয়া করে ইমামের পেছনে থাকবেন, রাস্তাতে খেয়াল রাখবেন, তখন কোনোভাবেই যেন ইমামের সামনে কাতার না হয়। আর আপনার মাঝে মাঝে গ্যাপগুলো একটু পূরণ করে বসবেন।
আমার তো দরকার নেই।
পাবনা সদর গোরস্থান এবং ঈদগাহ কমিটির পক্ষ থেকে আজকে যারা মুসলিয়া কেরাম যারা নামাজ পড়তে এসেছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গোরস্থান সদর গোরস্থান ঈদগাহ কমিটির সম্মানিত সহসভাপতি এবং মর্জিনা লতিফ মাদ্রাসার সম্মানিত সাধারণ সম্পাদক, পাবনা সদর উপজেলার চেয়ারম্যান আলহাজ মোশাররফ হোসেন, উপস্থিত রাজনৈতিক ব্যক্তিত্ব, উপস্থিত মুসল্লিয়া কেরাম, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।